না, হ্যাঁ স্টার্ট।
নমস্কার, আজ তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ GMM ডিস্ট্রিবিউটার্সের তরফ থেকে আমরা এসেছি দেউলি, বেলদা, পশ্চিম মেদিনীপুর, পাশেই একদম উড়িষ্যা বর্ডার। এখানে আমাদের কৃষক বন্ধু আছেন, ওনার এই জমি শোষকে অনেকটাই ক্ষতি করেছিল। উনি নিম তেল ব্যবহার করেননি, আমাদের কাছ থেকে নিম তেল দেননি, তাই তো?
হ্যাঁ, নিম তেল শেষ হয়ে গেছে, তো দেওয়া হয়নি আর কি।
নিম তেল শেষ হয়ে গেছিলো, দেওয়া হয়নি। তো সাথে আমাদের কৃষক বন্ধু আছে, আপনার নাম?
এটা এটা তো
এইটা। আচ্ছা, দুটোই একই ব্যাপার। চলুন, হ্যাঁ, ওটা আরও একটু ভালো হয়েছে, এই থেকে এটা ধানটা আরও ভালো হয়েছে একদম। এটা ধানটা, এই যে ঝাড় দেখুন, ধানটা ঝাড় হাতে তুলে রেখেছি আমি।
হুম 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 ধান ভালো, ওটা ভালো আছে।
ওয়েট কেমন আছে? আপনাকে বলছি, আপনার নাম?
না, ভালো ভালো ভালো, ওয়েট ভালো। আমার শিবশঙ্কর দে, শিবু দে,
শিবশঙ্কর দে। আপনার বাড়ি?
অনেক দেউলি।
দেউলি। না, এটা তো সারা পশ্চিমবঙ্গের মানুষ দেখবো, এই তো বললে হবে না।
হ্যাঁ হ্যাঁ, না দেউলি
তো যাক, আপনি যে প্রথমবার জ্যাকপট দিয়ে চাষ করলেন,
না, জ্যাকপট ভালো, সারটা ভালো, মাটি মাটিও নরম, গাছের টেম্পারও ছিল।
মাটি কেমন নরম ছিল, গাছের টেম্পারেচার ছিল, এখনও তো গাছ পড়েনি আপনার, তাও বলছেন শোষকের উপদ্রব হয়েছিল, যেহেতু এর ছোট্ট জমি, চারদিকে গোবিন্দভোগ বাদ দিয়ে অন্য ধান চাষ হয়, মানে স্বর্ণ চাষ হয়।
কিন্তু আমার না গাছের টেম্পারও আছে সব, হ্যাঁ সেই না হ্যাঁ হ্যাঁ
তো এটা কি গোবিন্দভোগের শীষটা, ছড়াটা যেটা আপনার হাতে আছে?
না না, এই যে এই একটা আছে।
আচ্ছা, এটা ছড়া ধরুন তো। হ্যাঁ, এই ছড়াটা কেমন হয়েছে, ধানের গান্ধি কেমন হয়েছে?
ধানের কাঁধে ঠিক আছে, এই
তলা পর্যন্ত চাল গেঁথেছে?
হুম, গোড়া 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 পর্যন্ত পুষ্টি আছে। হ্যাঁ,
আর একটু যদি বেশি পেতাম এই শস্যের জন্য।
হ্যাঁ, সে তো
এই যে এই এই যে কাঁচা ধানটা দেখুন, এটা গোড়া পর্যন্ত পুষ্টি আছে।
হ্যাঁ না না না, পুরুষটি আছে,
কাঁচা ধানটা দেখুন গোড়া পর্যন্ত পুষ্টি হয়ে গেছে। এবং তাই নয় শুধু
এটা এটা গোড়া
শীষটাও ভালো,
শীষটা ভালো আছে না,
দেখুন, এই যে গোড়া, এই যে গোড়া পর্যন্ত
শীষটাও ভালো।
শীষের কোনো ইয়ে দেখুন, বাঁক দেখুন শীষের, এটা তো পেকে গেছে অলরেডি।
পুষ্টি, গোড়া পর্যন্ত পুষ্টি আছে।
হ্যাঁ এই যে একটা পাকতে গেল।
হুম, পাকাটা গোড়া পর্যন্ত পুষ্টি আছে।
ধানের বাঁক দেখুন, বাঁক বলে দেবে এই যে ধানটা ছেড়ে যাচ্ছে, মানে প্রচুর ওয়েট আছে।
হ্যাঁ
আমি তো ধরে আছি, আমি ওয়েটটা বুঝতে পারছি। আপনি ধরুন একবার তিনটে ধান, এই তিনটে ধরুন, ওয়েট কেমন লাগছে?
না আমি ধরেছি, ওয়েট ঠিক আছে, ওয়েট ঠিক আছে।
এবং ধানের এই ডগটা নাচান, ডগটা একবার নাচান, ধানের ডগ নাচিয়ে বলে দেবো ধানের ওয়েট কীরকম হবে।
এবারে হ্যাঁ হ্যাঁ
মানে হাত দিয়ে, একটা হাত দিয়ে ধরুন, একটা হাতে নাচান, একটা হাত দিয়ে এখানে ধরুন ডগটাকে।
না রক্ত মারছে।
হ্যাঁ ঠিক আছে, ব্রাশ আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন দাঁত মাজা চলছে।
হ্যাঁ হ্যাঁ মাটি না, ওয়েট আছে।
এখন ধানের ওয়েট কেমন বলছেন? ওয়েট আছে?
ওইটাও আমার একটু রোগ লেগে যাওয়ার জন্য এটা একটু খারাপ হয়ে গেল, নাহলে আর একটু ভালো হতো।
হ্যাঁ, আরেকটু ভালো হতো, কারণ আপনার অলরেডি এটাতে বলছেন শোষক লেগেছিল।
হুম আর একটু ভালো। হ্যাঁ ও শোষক মানে হ্যাঁ শোষক,
আপনারা নিম তেল অবশ্যই ব্যবহার করবেন, নিম তেল আর নিম খোল, এই দুটো হচ্ছে কৃষকের কাছে অমৃত সমান। জ্যাকপট তো করবেনই, যারা জ্যাকপট ব্যবহার করতে পারবেন না তারা আমাদের নির্মলা এগ্রিভিটা বলটা অন্তত করবেন, ওটা খুব কম পয়সার জিনিস। তো উনি করেছিলেন, উনি রেজাল্ট পেয়েও গেছেন। সব কটা জিনিস ট্রাই করেছে, একটা না দিয়ে, একটা শুধু আমাদের বল দিয়ে, আর একটা জ্যাকপট মাইক্রোম্যাক্স দিয়ে। তো তিনটে জমি তিন রকম রেজাল্ট উনি বুঝে গেছেন, তাই তো?
হুম হুম, একদম একদম।
তো আমরা প্রত্যেকটা জিনিসের রেজাল্ট আছে। ধানের দেখুন গান্ধী এবং ওয়েট যথেষ্ট ভালো, যতটা।
হ্যাঁ
আর ওইখানে একটা জমি আপনারই তো ছিল, ওইখানে তো একটা জমি
হুম হুম, ওখানে ছিল এটা।
ওইখানে আছে।
ওনার মিসেস আগের ভিডিও করেছিল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, তো ওই জমিটা কেমন হয়েছে?
এইরকম এরকম
এরকমই হয়েছে। ওটা তো শোষক লেগেছিল,
শোষক এবছর সব জমি যাচ্ছে।
সব জমি লেগেছিল। আচ্ছা, নিম তেল নিমখোলটা অবশ্যই দেবেন। যারা নিম তেল নিমখোল দিয়েছে, ওই যে আমাদের চা দোকানদার ভদ্রলোকের নামটা কি, চন্দ্র যেন, কবিরচন্দ্র, হ্যাঁ, ওনার যেমন জমিতে দেখলাম কিন্তু শোষক অল্প বিস্তর লেগেছে, নাই বললেই চলে।
কবিরচন্দ্র, হ্যাঁ। হুম। ওই উপরটা ওই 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 সাইড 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 থেকে, ওই সাইড থেকে লেগেছে ওটা।
ওটাকে লাগা বলে না, একটা দুটো ঝাড়কে লাগাকে শোষক লাগা বলে না। হ্যাঁ, ওই সাইড থেকে অন্য জমি থেকে এসছে আর কি।
হ্যাঁ, সাইড অন্য জমি থেকে লেগেছে, হ্যাঁ।
ওই তো বললাম শোষক এমনই একটা জিনিস, মাঠে মহামারী নেই। যাক, আপনি জ্যাকপট ব্যবহার করে খুশি না খুশি নয়?
না, জ্যাকপটের কাজ আছে, জ্যাকপট ভালো, জ্যাকপটের কাজও আছে এবং মানে গাছের গ্রোথ বা গাছের টেম্পার সবটাই ভালো।
শিওর? আচ্ছা, মাটি জ্যাকপট তো মাটি কাজ করবে, জ্যাকপট গাছের কাজ কম করে মাটির কাজ বেশি।
মাটি তো ভালো। না না, সার জ্যাকপট সার হিসাবে তো ব্যাপার, সে তো মাটি ভালো হলে তো গাছ ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ একদম, ওইটাই তো আসল কথা, মাটি ভালো হলে গাছ ভালো হবে।
মাটি ব্যাস মোটামুটি ভালো, আমি একবার দিয়ে দেখলাম যে ভালো।
আচ্ছা, আর হচ্ছে আমাদের, হ্যাঁ মানে ক্ষতি কিছু হয়নি আপনার।
না, জ্যাকপটের কাজ আছে এবং ভালো।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। তো আমরা আগামী দিনে এখানে বোরোর আগে,
এবারে সেটা বাকি যেটা শোষক সেটা হয়তো আমি ট্রিটমেন্ট ঠিক করতে পারিনি বা না করতে পারিনি ঠিক হয়তো।
হ্যাঁ শোষকটা তো জ্যাকপটের কাজ নয়, হ্যাঁ সেটা নিম তেল নিমখোল দিলে কম হতো, বা টাইমে যদি আপনি লক্ষ্য করতেন।
হ্যাঁ, লক্ষ্য ঠিক আছে, মানে বৃষ্টি সেই সময় বৃষ্টি তো মানে পুজোর সময়, হ্যাঁ এই জন্য ঠিক মারাও ঠিক টাইমে যায়নি।
হ্যাঁ দুর্গা পুজোর সময় হয়েছিল, হ্যাঁ মানে সেই সময় আপনি পুজোতে ব্যস্ত ছিলেন, এদিকে শোষক ব্যস্ত।
না না না, পুজো না, জলে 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 মারবেন কি করে ওষুধ বৃষ্টিতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বৃষ্টি হচ্ছিল, হ্যাঁ হ্যাঁ ওইটা ওই বৃষ্টিটা আবার আমাদের আমাদের দিকে হয়নি, এটা মেদিনীপুরে হয়েছিল।
আমাদের এদিকে একটা একটানা একটানা চললো, সেই সেই ফাঁকে দিয়ে দিয়েছি আর কি।
হ্যাঁ পুজোর সময় বৃষ্টিটা একটা নাম ওই কি একটা নিম্নচাপ উঠেছিল, ওইটা বৃষ্টিটা দুটো মেদিনীপুর আর দুটো চব্বিশ পরগনা হয়েছিল, আমাদের দিকটা হয়নি, ওটা কম
হ্যাঁ হ্যাঁ, হয়েছিল হয়েছিল, ওটা হয়েছিল
এবারে ওই ফাঁকে
হয়েছিল, ছিটে ফোটা হয়েছিল, এদিকটা প্রচুর
না কেন, প্রচুর হয়েছিল বেশি।
ওই ওই ফাঁকেই শোষকটা লেগে গেছে।
হয়েছিল, শোষকটা লেগেছিল। আর বৃষ্টির এবছর চাপ বেশি থাকার জন্য শোষকের চাপ বেশি, এবছর বৃষ্টি কন্টিনিউ বেশি হয়েছে না।
হুম হুম হুম।
তো যাক, আপনি ব্যবহার করে খুশি মোটামুটি জ্যাকপট
শোষক বেশি চাপ ছিল।
হ্যাঁ, ব্যবহার করে খুশি।
ব্যবহার করে, যাক ধন্যবাদ আপনাকে।
আবার বড়োও করবো,
অবশ্যই করবেন, আরও কমে যাবে তো, খরচ কমে যাবে তো।
বড়োও দেবো,
প্রথমবারে যা খরচ দ্বিতীয়বারে তার থেকে টেন পার্সেন্ট খরচ কমবে, রাসায়নিকের খরচ কমবে। আমরা যা বলবো পুরোটা মেনে চলবেন, তাহলে দেখবেন সম্পূর্ণ রেজাল্ট পাবেন।
বড়োই দেবো।
আপনার খরচ কমানোটা আমাদের উদ্দেশ্য, ফলন বাড়ানোটা আমাদের লক্ষ্য নয়। আমাদের লক্ষ্য হচ্ছে কৃষকের খরচ কমিয়ে ফলন এক রাখা। পাশের লোক যদি দশ হাজার টাকা খরচ করে দশ মণ ধান পায়, আপনি ন হাজার টাকা খরচ করে দশ মণ না হলে সাড়ে দশ মণ ধান পান। এটা হচ্ছে আমাদের লক্ষ্য। আর পরের বছর আট হাজার টাকা খরচ করে দশ মণ ধান পাবেন, তারপর বছর উনি কিন্তু যে দশ হাজার খরচ করে সে কিন্তু এগারো হাজারে চলে যাবে। আচ্ছা, আপনার আগের থেকে খরচ কমছে না কমছে না?
না এবছর মানে সারের খরচটা কম, কম মেরেছি, কমও মেরেছি।
কম হয়েছে তো, ব্যাস। আর সামনে বছর আরও হ্যাঁ মেরেছেন। তা সত্ত্বেও লোকের জমির সার নেমে আপনার ফেলে দিলেন কেন সিস্টেম?
না, কাকু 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 যে পরিমাণ সার মেরেছে, ওর আরও আরও হাফ মারলেও হতো, আরও হাফ মারলে হতো।
হুম, আরও হাম মারলে হতো, কিন্তু ওই সব কথা আমার ভরসা ছিল না, জ্যাকপট গাছ টিম টিম করছিল।
না, যেটুকু মারা হয়েছে ওটাও না মারলেও হতো।
আমাদের গাছে দেখুন কাঠি বেশি, অন্য জমিতে দেখুন পাতা বেশি। আপনি যেটুকু সার মেরেছেন ওটার জন্য পাতাটা বেশি হয়েছে।
হুম, আমাদের গোড়া গোড়া পর্যন্ত পুষ্টি আছে, এটা গোড়া পর্যন্ত পুষ্টি আছে, একদম গোড়া পর্যন্ত পুষ্টি আছে।
পাতা চাপতে হলে কি হয়, হ্যাঁ গোনা ডগ পর্যন্ত পুরো ধান চাল কেটে যে দেখুন না, এই দেখুন, দেখেছেন দেখুন, এবং শীষের গান্ধী দেখুন, ওই ওই যে আপনার
অনেকে যেটা ধানে ধানে কী হয়েছে, যেটা অনেকে অনেকে কী হয়েছে, এই শীষের অর্ধেক তার আগড়া, অর্ধেক তার, হুম, যেমন কি এই গোড়া পর্যন্ত পুষ্টি, একটা একটা আগড়া নেই,
শীষের গান্ধী ধানের সংখ্যাটা দেখুন, দেখেছেন? অন্য জমি থেকে শীষের লেন্থ মাপবেন, এই জমি শীষের লেন্থ মাপবেন।
আগড়া নেই, আগড়া নেই।
আমরা তো আন্দাজ মাফিক তুলছি, বেছে বেছে তুলছি না। এই শীষটা দেখেছেন?
যদি খারাপ খারাপ শিশু স্যার তুলি, যেগুলো খারাপ একদম পরবর্তীকালে হয়েছে, ও তো সাথে গোড়া পর্যন্ত পুষ্টি।
হ্যাঁ হ্যাঁ
এটা খারাপ শীষ দেখুন, এটা গোড়া পর্যন্ত পুষ্টি, এটা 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 গোড়া পর্যন্ত পুষ্টি আছে।
হ্যাঁ, এটা খারাপ শীষ, এটা ভালো শীষ। আপনার জমিতে দুটো গোড়া পর্যন্ত পুষ্টি হয়ে গেছে। যাক, ধন্যবাদ আপনাদের সকলকে।
হুম, এটা গোড়া পর্যন্ত পুষ্টি আছে।
আপনাদের সুস্থতা কামনা করি, আপনাদের সমৃদ্ধি হোক। কৃষক আমাদের লক্ষ্য হচ্ছে বিষমুক্ত কৃষি, ঋণমুক্ত কৃষক। পিঠে লেখাটা পড়া যাচ্ছে?
হুম হুম, পড়া যাচ্ছে।
বিষমুক্ত কৃষি, ঋণমুক্ত কৃষক, বিষমুক্ত ভোজন, কিষাণ আত্মহত্যা মুক্ত ভারত। তো জ্যাকেট আর টি শার্ট চলে আসবে, আপনারা লেখা পেয়ে যাবেন।
ওই জন্য আমাদের চলছে, আমাদের এটা শীতকালের জ্যাকেট কোম্পানি থেকে দেয়। তো আমরা বলছি মানুষের কল্যাণ করতে হবে, কৃষকের কল্যাণ করতে হবে। যে কৃষক সকাল থেকে রাত পর্যন্ত আমাদেরকে এত ডায়লগ মারার জন্য পেটে খাবার জোগাচ্ছে, তাদের যেন পেটটা খালি না যায়, এটা হচ্ছে আমাদের কোম্পানির প্রথম থেকে শেষ উদ্দেশ্য, সেটাই নিয়ম।
হ্যাঁ, সেটাই সেটাই তো নিয়ম।
কৃষকের পেট বাঁচিয়ে আমাদের রোজগার করতে হবে, এবং কৃষককে বাঁচানোটা হচ্ছে আমাদের মতো যারা মানুষ, যারা কৃষকদের স্বার্থে কাজ করছে, তাদের আশা করি। আচ্ছা, আপনাদের কি মনে হয় চার দিন কাজ করে কোনো কোম্পানি আপনাকে কোথাও ঠকিয়েছে?
না না, আমি তো অন্য কোনো কোম্পানি করিনি,
না না, আমাদের বলছি কোম্পানি আপনাকে ঠকিয়েছে কোনো?
কিন্তু একবার একবার তো নিলাম, এবারে পরপর যখন না না না, সেটা তো আপনি এসছেন, সেটা
না, সার্ভিস কেমন দিয়েছে? তিনবার আরামবাগ থেকে বেলদা চলে এলাম, মানে সার্ভিস এবং ফোনে
মানে আগের
হ্যাঁ সেটা
যখনই করে যাই একদিন।
আগের সপ্তাহে স্যার আসার কথা ছিল,
হ্যাঁ
হ্যাঁ, আগে সপ্তাহ ওখানে আলুর চাপ থাকার জন্য আসতে পারিনি।
কিন্তু স্যার যেভাবে চাপে আছে,
হ্যাঁ, সে তখন দেখে এসছে, আরামবাগে মিটিং গিয়ে দেখে এসছে
আমি দেখে এসেছি দেখে এসেছি দেখে
সেটা ঠিকই আছে।
যে
এসেছি, প্রচুর প্রচুর
হ্যাঁ
কীরকম স্রোত আর কি। এদিকটা তো আপনারা এখন কিছু দেখতে পাচ্ছেন না,
প্রচুর চাপ ছিল,
হ্যাঁ,
আমার ওখানে জ্যাকপট এখন দিতে পারছি না, মাঝে মাঝে হাত তুলে নিতে হচ্ছে, ডিস্ট্রিবিউটাররা রেগে যাচ্ছে মাঝে মাঝে। আর এটা তো জৈব জিনিস, তামিলনাড়ু থেকে আসতে সময় লাগছে।
সময় লাগবে,
আট হাজার কৃষক চাষ করছে, আট হাজার কৃষককে একদিনে তো মাল ডেলিভারি করা আমার পক্ষে সম্ভব নয়।
সম্ভব সম্ভব নয়।
ওই জন্য সবাই বলি আগে থেকে মাল পাট পাট করে ইনস্টলমেন্টে তুলে রাখুন, তাহলে আপনাদেরও সুবিধে আমাদেরও সুবিধে, সবাই একসঙ্গে মাল চাইলে পারবে।
মানে এই জ্যাকপট ব্যবহার করার পরে আমার গাছ এমন হয়েছিল, মানে গাছের গ্রোথ বা গাছের সাইজ যা হয়েছিল, মনে হয় সব থেকে মনে হয় স্ট্যান্ডার্ড ছিল আমার।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আমার শস্যটা লেগে একটু ডিস্টার্ব হয়ে গেল।
শোষকটা বৃষ্টির জন্য আপনি টাইমে
হ্যাঁ
আরে কি পুরো পুরো
কন্ট্রোল করতে পারলেন, শোষক তো
হ্যাঁ, না হলে
পুরো স্যার এই যে উপরে দেখছেন, এই পুরো মাঠের জল,
জ্যাকপট কিছু করতে পারবে না। তা সত্ত্বেও শোষক হওয়ার পরেও যে রিপোর্ট, হ্যাঁ
খুব দারুণ। হ্যাঁ, পুরো পুরো মাঠে জলটা আছে।
পুরো মাঠের জল স্যার এরই উপর দিয়ে যায়।
মাঠে জলটা নামে এর উপর দিয়ে বয়ে ঝাড়ে নামে।
নিচে একটা মাছ ধরা, সে আপনি ইয়ে বলছেন যে মাছ ধরা হয় ডাংরা ওইখানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবার ওই সময় বৃষ্টি হয়েছে, পুরো সবের জলটা দিতে গেছে, যা শোষক টোষক ছিল সব এ বয়ে গেছে, ও ঢুকেছে গেছে খেয়ে নিচ্ছে, ওটা ওটা বুঝতে পারা যায়নি, ঠিক আছে, এখনও বোঝা যাচ্ছে না, কিন্তু ওই সময় যা ক্ষতি
বয়ে গেছে আর কি। ঠিক আছে, তাও বোঝা যাচ্ছে না, এমন কিছু বোঝা যাচ্ছে এখন।
আসুন।
হয়েছিল তো প্রচুর ক্ষতি হয়েছিল।
হ্যাঁ চল, ধন্যবাদ, চলুন চলুন। এই ধানটা ধরুন না, এই ধারের।